আপনি এই ভিডিওটি দেখুন।
বন্ধু মনে রাখিস, নতুন টাকা জাল হইতে পারে, কিন্তু পুরাতন টাকা না।
গাইস, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে capcut দিয়ে খুব সুন্দরভাবে বাংলা টেক্সট লিখতে পারবেন। অ্যান্ড আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা এরকম উপকারিতা অন্য ভিডিওতে পাবেন না, যারা আপনাদেরকে ঠকিয়েছে অ্যান্ড ভিডিওতে ভুলভাল বুঝিয়ে আপনাদেরকে ভিডিওতে আটকে ধরে রেখেছে। অ্যান্ড গাইস, আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই শিখতে পারবেন অ্যান্ড বুঝতে পারবেন। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
সো গাইস, আমি এখানে চলে আসছি, আমার যে ডেস্কটপটি আছে সেখানে চলে আসলাম। সো গাইস, এখানে আসার পর আমরা এখান থেকে, যেহেতু আমি এখান থেকে পিসি দিয়ে এডিট করবো, এই জন্য আমি যেটা করব, এখান থেকে আমি এখান থেকে ইমেজ বা ইনপুট যেটা আর কি এখানে ক্লিক করব। সো গাইস, আপনারা ফোন দিয়েও করতে পারবেন সেম ওয়েতে, মানে প্রসেসটা কিন্তু একই। আপনারা জাস্ট এখানে আমি যে প্রসেসগুলো দেখাবো এগুলো যদি আপনারা ফলো করেন তাহলেই হয়ে যাবে। তো এইখান থেকে আমাদের একটা ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, সেটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যে ব্ল্যাক স্ক্রিনের যে ভিডিওটা ওইটা আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের যে ব্ল্যাক স্ক্রিন ভিডিও সেটা। তো এটা আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকলো, এখান থেকে ডাউনলোড করে নেবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। সো গাইস, ফার্স্টে আমরা এটা ইনপুট করে নেবো। গাইস, এখান থেকে ইনপুট করা হয়ে গেলে দেখবেন যে এখান থেকে আমাদের এটা কিন্তু ইনপুট হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো, এটা দুইবার নেব। এখান থেকে আমরা এটা দুইবার নিলাম। তো এখান থেকে আমাদের ফার্স্টে একবার দুইবার, আমাদের এটা দুইটা নেওয়া হয়ে গেছে। তো গাইস, এখান থেকে দুইটা নেওয়া হওয়ার পর এখান থেকে আমাদের ফার্স্টে এখন কিন্তু আমাদের ভয়েসটা নিতে হবে। সো গাইস, ভয়েসটা নেওয়ার জন্য এখান থেকে সেম ইনপুটে ক্লিক করব। তো এখান থেকে ইনপুটে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে লোকেশনে আর কি আমাদের ভয়েসটা আছে সেটা এখানে নিতে হবে। তো এখান থেকে আমি ভয়েসটা নিয়ে নিলাম। গাইস, ভয়েসটা এখন আমরা শেষের দিক অ্যাড করে নেব। তো এখান থেকে আপনাদের যে ভয়েসটা যেইখানে আছে আর কি, তো এখান থেকে আপনারা এটা একটু ইয়া করে নেবেন, মানে কাট করে এডিট করে নেবেন। তো আমি এখান থেকে আমার যতটুকু লাগে আর কি আমি এখান থেকে অতটুকু নিচ্ছি। তো সেম প্রসেসে আপনারাও এইভাবে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে অতটুকু নিয়ে নিলাম। সো গাইস, নেওয়া হয়ে গেলে এখান থেকে যে অডিওটা আছে এটা একটু শুনে দেখবেন যে আদৌ কি আপনার এই অডিওটা আপনার কি না। এখান থেকে আমি একটু প্লে করে শুনি। সো গাইস, এটা আমি প্লে করে শোনা হয়ে গেছে। এখান থেকে আমি একটু কাট করে এডিট করে নিচ্ছি। তো সেমভাবে আপনারাও এখান থেকে কাট করে এডিট করে নেবেন। তো আমি এখান থেকে নিচ্ছি। তো সেম প্রসেস, এখান থেকে আমি এগুলো সব কাট করে নিব। তো আপনারা capcut স্লিপটে গিয়ে এখান থেকে কাট করে নেবেন। তো কাট করা হয়ে গেলে এখান থেকে বাংলা লেখা লিখতে গেলে আপনারা যেটা করবেন, আমার আই বাটনে ক্লিক করে কীভাবে বাংলা লিখতে হয় সেটা একটু দেখে নেন অ্যান্ড আপনারা ওইভাবে বাংলা লিখবেন। তো আমি এখান থেকে বাংলাটা লিখবো কীভাবে, এখান থেকে আমার যে টেক্সট অপশনটা আছে গেছে, এখান থেকে দেখেন টেক্সট একটা অপশন আছে, টেক্সটে ক্লিক করে এখান থেকে দেখেন অটো ক্লিপ। তো এখান থেকে অটো ক্লিপে ক্লিক করে এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজ আমার বাংলা সিলেক্ট করা আছে। তো আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা capcut বাংলা ভার্সনটা কোথায় কখন পাবেন, আমি এখানে একটা টিপস বলে দিই। সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে গিয়ে আমরা আপনারা বাংলা ভিপিএন বা বাংলাদেশ যে ভিপিএন যেগুলো আছে, বাংলাদেশের ভিপিএন যেটা আছে ওইটা ইনস্টল করে কানেক্ট করে আপনারা তারপর capcut যাবেন। তো এখানে আসার পর এখান থেকে যদি আমি জেনারেটে ক্লিক করি, সো জেনারেটে ক্লিক করার পর আপনার নেট নেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার যে টেক্সটটা ওইটা কিন্তু তারা লিখে দিবে।
তো আপনারা যেটা করবেন, বাংলা ভিপিএন যেটা আছে, বাংলাদেশ ভিপিএন যেটা আছে, ওইটা এখানে কানেক্ট করে নেবেন। সো গাইস, কানেক্ট করা হয়ে গেলে ওখান থেকে দেখবেন যে আমার এখানে যে ডেস্কটপে যেমন বাংলা ল্যাঙ্গুয়েজ বা বাংলা যে টেক্সটটা চলে আসতেছে, সেম ওয়েতে কিন্তু আপনাদেরও সেই বাংলা টেক্সটটা এখানে চলে আসবে। তো এখান থেকে একটু কিছুক্ষণ লোড নিবে, লোড নিয়ে তারা অটোমেটিক যে টেক্সটগুলো এগুলো জেনারেট করে দিবে। সো গাইস দেখেন এখানে কিন্তু ছোটো আকারে দেখাচ্ছে, এগুলো দেখেন এখানে কিন্তু আমাদের টেক্সটটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এখান থেকে যদি আমরা প্লে করে শুনি তাহলে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে প্লে করে শুনবো না, এখান থেকে আমাদের কিছু ফন্ট অ্যাড করতে হবে। এখান থেকে যেটা করব, এখানে দেখেন একটা ফন্ট আছে, তো এখান থেকে ফন্টে ফন্টে গিয়ে আমরা এখান থেকে যে আমাদের ফন্টটা দিতে যাচ্ছি সেম ওয়েতে আমাদের ওই ফন্টটা এখানে দিয়ে দেবো। সো এই ফন্টটা দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু এডিট করে গ্লোটা দিয়ে নেবো, মানে যে টেক্সটের যে একটা গ্লো থাকে, দেখেন এখানে কিন্তু একটা গ্লো চলে আসতেছে। তখন কিন্তু যে টেক্সটটা আছে এটা কিন্তু দেখতে অনেক মানে অন্য লেভেলের লাগে ভাই। এখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে কালারে গিয়ে এখান থেকে চাইলে কালারটাও চেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের নিজস্ব উপর ডিপেন্ড করবে। তো আমি এখান থেকে কালারটা মনে করি না যে এটা আমাদের চেঞ্জ করা লাগবে, তো এখান থেকে কালারটা এটাই থাকবে। অ্যান্ড যে আমাদের যে ইয়াটা আছে, মানে যে টেক্সটের যে কালারটা আছে এটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর ওইটা হচ্ছে গ্লো। তো আমি এখান থেকে এগুলো কিছু দিব না, আমার এখান থেকে সাদাটাই বেস্ট আমার লাগতেছে। তো এখানে ক্লিক করে গাইস এখান থেকে আমাদের অ্যানিমেশনে যাইতে হবে। অ্যানিমেশনে গিয়ে এখান থেকে আমরা অ্যানিমেশন দিয়ে দেবো। তো এখান থেকে আপনার যেটা অ্যানিমেশন আপনার ভালো লাগে আর কি, ওই অ্যানিমেশনটা এখানে সবগুলো সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু যেগুলো আছে সবগুলোতে কিন্তু একইভাবে সেভ হয়ে যাবে। তো এখান থেকে সবগুলোতে লেন্থগুলো বাড়াই বাড়াই দিবেন। সো গাইস এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমরা যেটা করবো, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। এখান থেকে ইনপুটে গিয়ে আবার আমরা ইমেজ ইনপুটে চলে যাব। গাইস এখান থেকে ইনপুটে আসার পরে এখান থেকে আপনাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে ওইটা একটু সিলেক্ট করে দেখবেন যে আদৌ আপনার কোনটা ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমি এখান থেকে একটু প্লে করে শুনতেছি গাইস। সো গাইস এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের লিঙ্কটাও আমার ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো এটা এখানে এনে আমি এটা ইনপুট করব উপরে। উপরে আসার পরে এটা এখান থেকে আপনার এক্সটার্নাল অডিও যেটা আছে ওইটা করে নেবেন। সেম প্রসেস, আমি এখান থেকে পিক্স পিসিতে দেখাচ্ছি জন্য যে হবে না সেটা না, এখান থেকে আপনার এক্সটার্নাল অডিওতে ক্লিক করে উপরে যে লেয়ারটা আছে ওইটা আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। সো গাইস আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এখন আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে এখান থেকে যেটা ইম্পর্টেন্ট আর কি, আপনাদের যে অডিও যে ইম্পর্টেন্ট পার্টটা, এখান এখানে দেখেন ইম্পর্টেন্ট একটা পার্ট আছে, ওই পার্টটা আমরা শেষের দিক রাখবো, যে আমাদের ভিডিওটা আছে ওইটা শেষের দিক রাখবো। সো গাইস এটা রাখার পর এখান থেকে আমাদের যতটুকু রাখার দরকার শেষ শেষ অংশটুকু অতটুকু এখান থেকে রেখে দেবো। দেন গাইস এখান থেকে আমরা এইটুকু জায়গা রেখে এখান থেকে একটু কাট করবো। স্লিপে ক্লিক করলে কিন্তু আপনাদের কেটে যাবে। অ্যান্ড যে আগে যে অংশটা আছে এটা একটু এটার একটু সাউন্ডটা কমাই দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমাদের কিন্তু টেক্সটগুলো অ্যানিমেশনগুলো সবগুলো অ্যাড হয়ে গেছে। এখন মাঝখানে কিন্তু একটা করে ইমোজি আমি দিয়েছি, আপনারা দেখবেন। তো এখান থেকে আমাদের ইমোজিগুলো দেওয়ার জন্য আমাদের যে লোকেশন আছে, আমরা যে লোকেশনে আর কি আমাদের ইমোজিগুলো রাখছি সেম ওয়েতে এখান থেকে আমরা ইমোজিগুলো অ্যাড করব। এখান থেকে এই ইমোজিগুলোর লিঙ্ক যদি আপনারা নিতে চান আমার অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সেটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, ওইটাই ওইখান থেকে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট করে হয়ে যাবেন। তো এখান থেকে সবগুলোতে আমরা যেটুকু জায়গা ফাঁকা আছে সবগুলোতে আমরা সেম প্রসেসে আমরা এখান থেকে ইমোজিগুলো দিয়ে দিব। ইমোজিগুলো দেওয়ার একটাই কারণ, আমি সেটা আপনাদেরকে ভিডিও চলাকালীন অবস্থায় বলবো। তো এখান থেকে আমরা ইমোজিগুলো ছোটো ছোটো করে দেবো। এখান থেকে এটাও ছোটো করে দিলাম, দেন গাইস এটাও আমরা ছোটো করে দিলাম।
একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যত জিনিস এডিট করার সময় এডিট করার সময় আপনার যে যে কোনো জিনিস সেটা ছোটো করে দিবেন, দেখতে অনেক সুন্দর লাগবে আর কি। তো এখান থেকে এটা দেওয়া হয়ে গেলে এই এই যে টেক্সটগুলো আছে এগুলোর উপরে আমরা একটা করে ব্লার ইফেক্ট অ্যাড করব। ব্লার ইফেক্ট অ্যাড করার জন্য আপনারা সেম ওয়েতে আপনাদের যে ব্লার ইফেক্টগুলো আছে আপনারা সেম ওয়েতে আপনাদের ইয়াতে চলে যাবেন। ইফেক্টসে চলে যাওয়ার পর এখান থেকে ব্লার ব্লার ইফেক্টস যেটা আছে ওইটা এখান থেকে কপি করে সবগুলোর উপরে অ্যাপ্লাই করে দিবেন। তো আমি এখান থেকে সবগুলোর উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। এখান থেকে আমাদের সবগুলো উপরে অ্যাপ্লাই করে দেওয়ার পর প্রত্যেকটা ইমোজির সাইডে আমরা একটা করে অ্যানিমেশন দেবো। সেটা অ্যানিমেশনটা কী দেবো, কম্বোতে চলে যাবেন, যাওয়ার পর জুম ওয়ান যেটা আছে জুম ওয়ানটা সিলেক্ট করে দিবেন, সবগুলোতে জুম ওয়ানটা সিলেক্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের যেটা ইয়ে আছে এখান থেকে দেখবেন ইমোজিগুলো আমাদের কিন্তু মেনলি অ্যাড হয়ে গেছে। অ্যান্ড আমাদের টেক্সট টেক্সট সব কিছুই শেষ। এখন আমরা চাইলে এটা শেষে দিয়েও দিকেও রাখতে পারি। অ্যান্ড এটা আমরা এখান থেকে এটা স্লিপ করে কপি করে অ্যান্ড এইখানে আমরা এটা এখানে রেখে দিলাম। অ্যান্ড আমাদের যে আকর্ষণীয় পার্টটা সেটা কোন জায়গায় এটা একটু খুঁজে বের করতে হবে। তো এখানে দেখেন একটা আমরা ইমেজ অ্যাড করছিলাম, আপনারা দেখতেই পারতেছিলেন। তো আমার একটা ইমেজ অ্যাড করা ছিল, তো আমাদের যে ইমেজটা সেটা এখানে অ্যাড করব। এখান থেকে আপনাদের যে লোকেশন আছে সেই লোকেশনে ইয়া করবেন। তো এইখান থেকে আমরা যে ইমেজটা আছে ওই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিব। তো আপনি এখান থেকে আপনাদের যে আপনাদের ইচ্ছা মতো একটা ইমেজ অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে আমার ইমেজটা অ্যাড করে নিচ্ছি। সো গাইস এখান থেকে আমি এটা ক্যান্সেল করে দিয়ে এটা আমরা ইমেজটা এখানে ইনপুট করলাম। সো গাইস ইমেজটা ইনপুট করার পর এটা আমরা জুম করে একটু বড় করে দেবো। সো গাইস বড় করে দেওয়ার পর এখানে আমাদের একটা অ্যানিমেশন অ্যাড করতে হবে। সেটা কোন অ্যানিমেশন অ্যাড করবেন, এখান থেকে ইফেক্টসে চলে যাবেন, অ্যানিমেশন না সরি গাইস, ইফেক্টসে চলে আসবেন। ইফেক্টসে চলে আসার পর এখান থেকে আপনাদের একটা জুম একটা অ্যানিমেশন আছে, এটা একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে একটু বুঝতেও সুবিধা হবে। তো এখান থেকে শেক শেক সো গাইস শেকে ক্লিক করবেন। শেকে ক্লিক করার পর এটা এখানে দিয়ে দেওয়ার পর স্পিডটা কমাই দিবেন, তাহলে প্লে করলে দেখবেন যে আপনাদের যে পিকচারটা আছে এটা আমরা একটু কমাই দিচ্ছি, দেখবেন যে আপনাদের পিকচারটা একটু নড়াচড়া করবে। আর একটু বাড়াই দিলাম, স্পিডটা কমাই দিলে তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে নড়বে। তো এখানে আসার পর এই যে আমাদের যে পিকচারটা আছে এটা তো আমরা একটা অ্যানিমেশন অ্যাড করব। তো এইখান থেকে এটা আমরা একটু কম সময় রেখে দিলাম, লেন্থটা একটু কমাই দিলাম। সো গাইস দেখতে পেলেন আমাদের কিন্তু মেনলি এডিটটা কমপ্লিট হয়েছে প্রায়। তো এইভাবে আপনারা এডিট করবেন। তো আপনারা যারা যারা বুঝতে পারেননি তারা যেটা করবেন আবার প্রথম থেকে ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। সেম প্রসেস ভাই, আপনারা যে ফোনে যেভাবে এডিট করবেন সেম প্রসেসে কিন্তু আপনারা এইভাবে আপনাদের ফোনেও এডিট করতে পারবেন, কম্পিউটার আর অ্যান্ড ফোন। এটা আর কি এখানে ফাংশনগুলো হয়তো বা অন্য, কিন্তু সেম প্রসেস। আপনারা এগুলো ফলো করে আপনারা এডিট করলে মাস্ট বি আপনাদের এডিটটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো গাইস আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ ভিডিওটা কীরকম হলো। তো অবশ্যই আমাদের চ্যানেলতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ভিডিও পাইতে হলে মাস্ট বি সাবস্ক্রাইব তো করাই লাগবে। অ্যান্ড আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে গেছে। আজকের মধ্যে আল্লাহ হাফেজ।